নিঝুম রাতে এই পৃথিবীতে সবাই মিলে গান শোনাবো।
আজকে সবার ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখো, কাটবে প্রহর নাচে গানে সবাই সারা রাতি জাগবো।
আজকে সবার ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখো, কাটবে প্রহর নাচে গানে সবাই সারা রাত্রি জাগবো।
সবাই মিলে একবার উলুধ্বনি করে রাধা রানী কি, শ্যাম সুন্দর কি। ওই দূরে ডাকে রাত জাগা পাখি, বলে জেগে থাকো রাত অনেক বাকি।
ওই দূরে ডাকে রাত জাগা পাখি, বলে জেগে থাকো রাত আছে বাকি।
এই ওই দূরে ডাকে রাত জাগা পাখি, বলে সুরে সুরে রাত অনেক বাকি।
ওই দূরে ডাকে রাত জাগা পাখি, বলে জেগে থাকো ভোর হতে বাকি।
ফুটবে যখন মুখে চাঁদের হাসি, সবাই দু চোখ মেলে দেখবো।
উঠবে যখন মুখে চাঁদের হাসি, সবাই মিলে তখন দেখবো।
এই আজকে সবার ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখো, কাটবে প্রহর নাচে গানে সবাই সারা রাতি জাগবো। এই আজকে সবার ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখো, দয়াল হরি নাচে গানে সবাই সারা রাতি জাগবো, সবাই সারা রাতি জাগবো। উলুধ্বনি করো সবাই মিলে।
ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখো, আসবে প্রহর নাচে গানে সবাই সারা রাত্রি জাগবো, সবাই সারা রাত্রি
নিতাই গৌর হরি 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 হরি
জাগবো।
রাধা রানী কি শ্যাম সুন্দর কি রাধা রানী কি
জয়, জয়, জয়।
শ্যাম সুন্দর এখানে এলো, ভয়ে সব পালাচ্ছে।
কোথায় বসে আছে বাবা? দেখেছে? আছে আছে, এরপরে এখনো আসবে, অসুবিধা নেই। শ্যাম একটু তোমাদের দেখতে আসছে কেন নাচছো। তোমাদের রাধারা বাজার আগুন করে গেছে, সে ওনারা বুঝতে পেরেছে কি, তাই তো? তাহলে শ্যামের নামে ধ্বনিটা অন্তত দিতে ভুলবে না। শ্যাম সুন্দর কি, রাধা রানী কি রাধা রানী কি?
জয়।
আগুন হয়ে আছে। আর ধরবো? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আর একটু নেচে নাও, নিয়ে আবার বসবো, আবার লীলাটা করবো, ঠিক আছে? হরি বল হরি বল। এই আমার রাধা নামে মারলে প্রেমের ছুরি রে, ওরে কৃষ্ণ নামে মারলে তুই ছুরি। চলবে নাকি ঘুরিয়ে ধবো? হ্যাঁ, আমার রাধা নামে মারলে প্রেমের ছুরি রে, ওরে মন যে আমার করলি তুই চুরি রে। আমার রাধা নামে, ভালো করে নাচবে, আমার রাধা নামে মারলি প্রেমের ছুরি, ও ছুরি রে, কৃষ্ণ নামে মারলি তুই ছুরি। আমার রাধা নামে মারলি প্রেমের ছুরি রে, কৃষ্ণ নামে মারলি তুই ছুরি। আমার রাধা নামে মারলি প্রেমের ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি রে। আমি যে তোর, এই আমি যে তোর, তুই যে আমার দিন রাইতে ঘোরার বাহার। আমি যে তোর, রে আমি যে তোর, তুই যে আমার দিন রাইতে ঘোরার বাহার, তবু কেন করলি আমার চুরি রে, মন যে আমার করলি তুই চুরি রে। হৃদয়ে হে আমার হৃদয়ে হে মারলি প্রেমের ছুরি, ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি। এই আমি তোকে খুঁজে বেড়াই সকালে দুপুর সাজে, তোকে না দেখতে পাইলে মন লাগে না কাজে। আসতে দাঁড়াও কৃষ্ণচন্দ্র, আপনার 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 সিট ওদিকে, তুমি নেচে নেচে এদিকে আসছো কেন দাদা? তোমাদের ওদিকে শিফট করে দিয়েছি, পারমিশন ওদিকে। এখানে রাসলীলা হচ্ছে, পুরুষ প্রবেশ নিষেধ। এই আমি তোকে খুঁজে বেড়াই সকালে দুপুর সাজে, তোকে না দেখতে পাইলে মন লাগে না কাজে। এই আমি তোকে খুঁজে বেড়াই সকালে দুপুর সাজে, তোকে না দেখতে পাইলে মন লাগে না কাজে। ভুচকাই নে ফুচকা গেলি, মধু খাইয়ে ভুলে গেলি। এই ফুচকাই নে কুচকা গেলি, মধু খাইয়ে ভুলে গেলি, তবু কেন করলি আমার চুরি রে? মন আমার করলি তুই চুরি রে। আমার হৃদয়ে হে, আমার হৃদয়ে হে মারলি প্রেমের ছুরি, ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি। হৃদয়ে হে মারলি প্রেমের ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি। নিতাই গৌর হরি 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 বল। বাহ, হরি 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 বল। এই তোর মতো আর নাই তো বেইমান, আমায় গেলি ভুলে, মধুপান করে বেড়াস বসে কুলে কুলে। তোর মতো আর নেই তো বেইমান, আমায় গেলি ভুলে, মধুপান করে বেড়াস বসে কুলে কুলে। ভুচকাই নে কুচকা গেলি, মধু খাইয়ে ভুলে গেলি। এই খুচকাই নে খুচকা গেলি, মধু খাইয়ে ভুলে গেলি, তবু কেন করলি এমন চুরি রে? মন যে আমার করলি তুই চুরি রে। আমার হৃদয়ে হে, এই হৃদয়ে হে মারলি প্রেমের ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি। আমার রাধা নামে মারলি প্রেমের ছুরি রে, কৃষ্ণ নামে মারলি তুই ছুরি রে। হৃদয়ে হে, আমার হৃদয়ে হে মারলি প্রেমের ছুরি, ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি, চুরি রে, হৃদয়ে হে মারলি প্রেমের ছুরি, ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি, চুরি রে, হৃদয়ে হে মারলি প্রেমের ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি।
নিতাই গৌর হরি হরি বল।
রাধারানী কি, শ্যাম সুন্দর কি, রাধারানী কি। হয়েছে? আবার একটু লীলা করি, আবার দেব। হরি হরি বল। আবার একটু রেস্ট নিয়ে নাও। জয় নিতাই। তাহলে এখানে কি বলছে? কুলবতীর মন চুরি করিল, আমার ভগবান কি তাহলে চোর? হ্যাঁ, আমার ভগবান কি চোর? বলুন, আমার ভগবান চোর নাকি সাধু? আরে আমার ভগবান চোর, তবে আমার ভগবান জাগার ঘরে চুরি করে, যে ঘরে গুরুমন্ত্র বীজ প্রজ্বলিত হয়েছে, যেমন যে ঘরে আত্মা জেগেছে, যেমন লজ্জা, ঘৃণা, ভয়, জাতি, কুল, মান, শীল, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এই কটা জিনিস একবার যার হরণ করতে পেরেছে আমার ভগবান, তাকে সর্বহারা কাঙাল কাঙালিনী করে ছেড়েছেন। তাই আজ আমার ভগবান সত্য সত্য চুরি করবেন কেমন করে? কেমন করে? পঞ্চম তান মুরলীর ধ্বনি করে ভগবান আমার গোপিনীদের মন চুরি করবেন। কিবা শোনো তো গোপী প্রেমহি রপি মনোহি মনোহি আপনা সপিরে। ভগবান যেই না পঞ্চম তান মুরলী বাজিয়েছে, এই মুরলীর ধ্বনি পৌঁছে গেল যত ব্রজ গোপিনীদের কর্ণে। আর এই মুরলীর ধ্বনি শোনা মাত্র ব্রজ গোপিনীদের দশা কেমন হলো জানেন? মন্ত্রমুগ্ধ ফণিনীর মতো দিক বেদিক জ্ঞান শূন্য হয়ে কোথা কৃষ্ণ কথা কৃষ্ণ বলিতে বলিতে স্নেহ মায়া মমতা ভালোবাসা পরিত্যাগ হয়ে এক এক গোপী এক এক ভাবে চললেন। কেমন করে যাচ্ছে দেখুন। কিবা বিচুরি গেহ নিজ হিদেহ,
বিছরি দেহ নিজেই গেহ,
বিচুরি গেহ নিজ হিদেহ,
বিছরি দেহ নিজেই গেহ, বিছরি দেহ নিজেই গেহ, বিছরি দেহ নিজেই গেহ।
এক নয়নে
এক নয়নে
এক নয়নে কাজর দেহ রে,
এক নয়নে কাজল রে হরে, এক নয়নে কাজল রে হরে, এক নয়নে কাজল রে হরে, নয়নে কাজল রে হরে, এক নয়নে কাজল রে হরে, এ
এ আহরে
হরে
কাজল পরায়ার হলো না রে,
কাজের পরায়ার হলো না রে,
কাজল পরায়ার হলো না রে,
কাজের পরায়ার হলো না রে,
বনমালী ডাকে বলে,
কাজের পরায়ার হলো না রে।
বনমালী।
ও গো বনমালী, ডাকে বলে ও তাদের কাজের পড়া হলো না রে,
কাজল পরায়ার হলো না রে।
কাজের পড়ায়ার কাজের পড়ায়ার হলো না রে।
বনমালী ডাকে বলে তাদের কাজল পরার হলো না। কোন কোন গোপিনী এক নয়নে কাজল পরেছে, আর এক নয়নে দেওয়ার আর সময় তাদের হলো না। ভাবে বিভোর হয়ে চলে যাচ্ছে ভগবানের কাছে এক নয়নে কাজল পরে। আবার কোন কোন গোপিনী ওই নাকের বেসরণে কানে পড়েছে, আবার কোন কোন গোপিনী কানের বেসরণে নাকে দিয়েছে, আবার কোন কোন গোপিনী এক হস্তে কঙ্কন পরিধান করেছে আর এক হস্তে নেই। যার যেমন ভাব তার তেমনি লাভ।
হরিবল হরিবল।
আচ্ছা মায়েরা, আপনারা বলুন, আপনাদের ঘরের কোনো মেয়ে যদি এইভাবে সাজে, এক চোখে কাজল পরে, নাকের বেসরণে কানে পরে, কানের বেসরণে নাকে দেয়, আমরা বলবো না, আপনারা বলবেন না এইভাবে সাজছিস কোথায় যাবি বলে, বলবেন কি না? তেমনি বাধা ছিল প্রবল, কারো শ্বশুর, কারো শাশুড়ি, কারো স্বামী। কারোর স্বামী গিয়ে তার স্ত্রীকে বলছে, এই যে এই যে এই যে তুমি যে এমন করে সাজছ, কোথায় যাবে বলে তুমি এমন করে সাজছ? তার স্ত্রী তখন বলছে, স্বামী গো, আমি যাব আমার স্বামীর কাছে।
স্বামীর কাছে
তার স্বামী তখন বলছে, কি সর্বনাশ, তোমার আবার কটা স্বামী গো? আমি তো তোমার স্বামী, বর্তমানে এখন তোমার সম্মুখে দাঁড়িয়ে আছি, তুমি আবার কোন স্বামীর কাছে যাবে বলে এমন করে সাজছ? বলে, স্বামী গো, তুমি তো আমার দেহ মন জীবন যৌবন উপভোগ করা স্বামী, কিন্তু আমি চলেছি সেই জগৎ স্বামীর কাছে,
জগৎ স্বামীর কাছে
যাকে পেলে চাওয়া পাওয়া ভোগ লালসা এসব কিছু থাকে না।
ভোগ লালসা
আমি চলেছি সেই জগৎ স্বামীর কাছে।
আমি চলেছি সেই জগৎ স্বামীর কাছে।
তার স্বামী তখন বলছে, এই যে এই যে এই যে এইদিকে এইদিকে তাকাও, তোমাকে আমি এক এখান থেকে যেতে দেবো না, দেখি তুমি কি করে যাও। তার স্ত্রী তখন বলছে, স্বামী গো, আমাকে যেতে দেবে না? বলে, না যেতে দেবো না, তোমাকে আমি বেঁধে রাখবো, দেখি তুমি কি করে তোমার জগৎ স্বামীর কাছে যাও। বলে, স্বামী গো, যদি তুমি আমাকে এখানে বেঁধে রাখো না, তাহলে শুনে রাখো, এই দেহটা এখানে পড়ে থাকবে, কিন্তু মন চলে যাবে গোবিন্দ চরণে।
হরিবল হরিবল।
বেঁধে রাখতে পেরেছিল? বেণীর বন্ধন ছিন্ন করে এক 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 ভাবে চললেন।
কোন কোন গোপিনী নিজের অঙ্গের বসন রাস্তায় খুলে পড়ে পড়ে যাচ্ছে। খসন বাসন রসন চলি,
বাসনা রসনা চলি,
খসন বাসন রসন চলি,
বাসনা রসনা চলি, বাসনা বাসনা রসনা চলি।
খসন বাসন রসন চলি। খসন বসন রসন চলি মানে হচ্ছে কোন কোন গোপিনীর অঙ্গের বসন রাস্তায় খুলে পড়ে পড়ে যাচ্ছে, উলাঙ্গিনী হয়ে চলে যাচ্ছে ভগবানের কাছে। কি প্রেম! নিজের অঙ্গে বসন নেই, নিজে জানে না, তাই না? যে কি প্রেম গো, প্রেম অনেক রকমের আছে, তাই না? চণ্ডীদাসের একটা বাণী আছে, বলেছিলেন আস্তে, প্রীতি কীর্তি কীর্তি মূরতি হৃদয়ে না গেল সে, আর পরানো ছাড়িলে প্রীতি না ছাড়ে প্রীতি গড় লোকে। এ কি প্রীতি? এ যা তা প্রীতি নয়। প্রেম কিন্তু অনেক রকমের আছে, তাই না? ভাই বোনের প্রেম আছে তো, সন্তান মা বাবা মা এবং ছেলের প্রেম, তারপরে তোমার নায়ক নায়িকাদের প্রেম। হাসে দেখো, নায়ক নায়িকাদের প্রেম দেখেছেন? তারপর প্রেমিক প্রেমিকাদের প্রেম। এই তো সেদিনে আমি এক ডাক্তার দেখাতে গেছি, এই পায়ের একটু প্রবলেম হচ্ছে, ডাক্তার দেখাতে গেছিলাম, গিয়ে দেখছি একটা ছেলে বিষ খেয়ে মারা গেছে, ইয়াং ছেলে, সবে দুদিন বিয়ে করেছে। কি ব্যাপার ডাক্তারবাবু? যার নার্সিং হোম তিনি আমাকে দেখছে, ভিতরে ঢুকেছে ছেলেরা, মানে এবার থানা পুলিশ হবে তো, থানায় পোস্টমর্টম হবে, অনেক ঝামেলা আছে। কি ব্যাপার? না বলছে ছেলেটা দুদিন সবে বিয়ে হয়েছে। কে মেরেছে? না ও নিজে কি বিষ খেয়েছে? না, যে মেয়েটার সঙ্গে ভালোবাসা করেছিল সেই মেয়েটার আরো চারজন প্রেমিক আছে। দেখেছেন আমার মেয়ে, চারজন প্রেমিক আছে। যখন এর সঙ্গে বিয়ে হয়েছে তারা বলে আমরা পাইনি, তোরও পেতে দেব না। এইবার ভালো বলে বন্ধুত্ব আছে তাদের সঙ্গে, নিয়ে গেছে অন্য জায়গায়, নিয়ে গিয়ে খাবারের সঙ্গে বিষ খাইয়ে মেরে দিয়েছে, তারাই মেরেছে একে। তাহলে চিন্তা করুন, নারী কি জিনিস? নারী মোহিনী, সব বিদ্যে নারীর জানা আছে। আমরা নারী, আমরা সব পারি, তাই না? আমরা আবার ভালো কানের এমবিবিএস ডাক্তার, ভালো কান সারিয়ে দিতে পারি। চিন্তা করে দেখুন, সব শেষ। বাবার একমাত্র ছেলে, বাবা পাগল, মা পাগল, সবাই কাঁদছে। একটা নারীর জন্য ছেলের জীবন শেষ। তা প্রীতি অনেক রকমের আছে, সেই জন্য পদকর্তার একটা পদ রচনা করেছে, না করলে নয়। বলেছেন, ও যার মন ভালো নয়, ও যার দিন ভালো নয়, সে প্রীতির মর্ম কি জানে।
যার মন ভালো নয় সে পীড়িতের মর্ম কিন্তু বোঝে না।
হরি বল।
ও যার মন ভালো নয় সে পীড়িতের মর্ম কি জানে, দিন ভালো নয় সে পীড়িতের পীড়িতের মর্ম কি জানে, পীড়িতের ধর্ম কি জানে, পীড়িতের কর্ম কি জানে।
মর্ম কি জানে,
ও যার মন ভালো নয় দিন ভালো নয় সে পীড়িতের মর্ম কি জানে, মন ভালো নয় সে পীড়িতের
মর্ম কি জানে।